আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাইশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে কস্ট অ্যাকাউন্ট্যান্ট, ডেপুটি ম্যানেজার অথবা ম্যানেজার। পদের সংখ্যা এখানে দেখেন নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয় বিবিএ অথবা এমবিএ অথবা স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স অথবা সমমান। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা উল্লেখ করা নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানই হতে পারে। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন লাঞ্চ সুবিধা, উৎসব ভাতা এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাইশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার পদ্ধতি হলো এটা।